যদি একটু বলেন।
ইউটিউবে।
হ্যাঁ, আমি একজন ব্লগার আছি।
আচ্ছা,
হ্যাঁ, আপনি যদি একটুখানি বলেন মায়ের মন্দির সম্পর্কে।
মায়ের মন্দিরটা, মন্দির মানে মা, এটা মা সর্বমঙ্গলা, মা দুর্গা, আঠেরো হাতে মা দুর্গা মূর্তি।
হাই বন্ধুরা, ভেরি গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি নিশ্চয়ই ভালো আছো। এটা দেখতে পাচ্ছ হাওড়া স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্ম। আর আজকে শ্রাবণ মাসের পবিত্র গুরু পূর্ণিমার দিন আমি তোমাদেরকে নিয়ে যেতে চলেছি বর্ধমানে, হ্যাঁ, মা সর্বমঙ্গলা মন্দিরে এসে। আর দেখতে পাচ্ছ এই হাওড়া স্টেশন একবার দেখে নাও কত লোক আছে, কত লোক। হ্যাঁ, এটা পবিত্র দিনে। হ্যাঁ, আমি চলো তোমরা আমার সঙ্গে চলতে থাকো। হ্যাঁ, বর্ধমানে, হ্যাঁ, মা সর্বমঙ্গলা মন্দিরে। তার দেরি কিসের, চলো from Howrah station. Hi friends, তোমরা দেখতে পাচ্ছ পাশের ট্র্যাকেই দাঁড়িয়ে আছে হাওড়া মালদা ইন্টারসিটি। আর এই পাঁচ নম্বর প্ল্যাটফর্ম, পাঁচ নম্বর প্ল্যাটফর্মটা ফাঁকা আছে, এখানে এক্ষুনি ঢুকবে হাওড়া বর্ধমান ভায়া কট চলে এসছে, হাওড়া বর্ধমান ভায়া কট। এই ট্রেন করেই হ্যাঁ আমরা যাবো আবার বর্ধমানে। তারপরে তোমাদেরকে হ্যাঁ এই টোটাল জার্নিতে কী কী হবে, হ্যাঁ টোটাল হাওড়া থেকে বর্ধমান অবধি হ্যাঁ আমি সব কভার আপ করবো। হ্যাঁ, এবার ওখানে গিয়ে প্রসাদ প্রসাদ সব কিছু দেখাবো। এই ঢুকে বললো বর্ধমান কট। হ্যাঁ, তোমরা আমার সঙ্গে দেখতে থাকো। হ্যাঁ, সব। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি হাওড়া বর্ধমান ভায়া কট ইএমইউ লোকাল ট্রেনে বসে পড়েছি। এই হলো আমার জানলার সিট। হ্যাঁ, মোটামুটি গাড়িটা ঠিকই আছে। হ্যাঁ, এখন সানডে তাই বেশি ভিড় নেই, কিন্তু এই লাইনে মোটামুটি ভিড় হয়েই থাকে। হুম, দেখা যাক কখন ছাড়ে গাড়িটা। হ্যাঁ, কিন্তু আমার তো মনে হচ্ছে না রাইট টাইমে ছাড়বে। হ্যাঁ, ঠিক আছে, চলো তোমাদের আস্তে আস্তে আমি রিভিউটা দিতে থাকবো, আমার সঙ্গে তোমরা জুড়ে থাকো। ওকে, আর যারা চ্যানেল নতুন হয়ে থাকবে তারা একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার সব সমস্ত ট্রাভেল ব্লগ হ্যাঁ তোমরা ফার্স্ট দেখতে পাও। আর ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর কী কী তোমাদের ট্রাভেল দেখতে ইচ্ছা আমাকে বলবে, আমি তোমাদের হ্যাঁ রিকোয়েস্ট একদম রাখার চেষ্টা করবো। হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ হ্যাঁ আমাদের ট্রেনটা মোটামুটি এই রাইট টাইম ছিল দেড়টার সময়, কিন্তু পাঁচ মিনিট লেট করে ট্রেনটা ছেড়ে দিল হাওড়া স্টেশনে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে। এই দেখতে থাকো, পাশেই দাঁড়িয়ে আছে ইন্টারসিটি ইন্টারসিটিকে দাঁড় করে দিয়ে আগে আমাদের ট্রেনটা চলে গেল। আর ট্রেনটার মধ্যে দেখো এই প্যাসেঞ্জার নর্মাল মোটামুটি আছে, হ্যাঁ সেরকম খুব একটা ভিড় নেই, কিন্তু মোটামুটি ট্রেনটা রাইট টাইমে ছেড়েছে। আশা করা যাচ্ছে বর্ধমানে যা টাইম আছে সেই টাইমের মধ্যেই হ্যাঁ আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব।
হারবাল মশার জন্য কি করে ব্যবহার করবেন একবার জেনে যান। একটা মাথা কেটে পরে পেরেকে লাগান, ডায়াবেটিস খাবার অসুবিধা না, মশা মাছি ঠিক ঠিক কি আপনারা বাথরুমটা ঘরে দুর্গুণ লাগাচ্ছে কোনো হবে।
করে ভাই দশ টাকা দাম, পঁয়তাল্লিশ দিন, দেড় মাস।
হাই বন্ধুরা, তোমরা দেখলে আমাদের ট্রেনটা ঠিক নির্ধারিত সময়ে ঠিক আধ ঘন্টা লেট করে ছুটলো। এই হচ্ছে বর্ধমান স্টেশন। হ্যাঁ, এবার এইটা দিয়েছে, তোমাদের আমি দেখাচ্ছি, এটা পাঁচ নম্বর প্ল্যাটফর্ম দিয়েছে, আমাদের যেতে হবে এক নম্বর প্ল্যাটফর্মে। দেখে নাও। হ্যাঁ, আমি একটুখানি জুম করছি, জুম করলে বুঝতে পারবে। হ্যাঁ, প্ল্যাটফর্ম নম্বর পাঁচ আছে। হ্যাঁ, এখানে আবার অন্য ট্রেন দিচ্ছে, এখানে দিয়ে দিল শিয়ালদা গাড়ি দিয়ে দিল। কিন্তু এবার আমি যাব প্ল্যাটফর্ম নম্বর পাঁচ থেকে প্ল্যাটফর্ম নম্বর একে। তো আর ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ কত ভিড় এই বর্ধমান স্টেশনে। আজকে শ্রাবণ মাস বলে বোধহয় প্রচুর ভিড় হয়েছে, এই এত ভিড় হয়ে গেছে। হ্যাঁ, দেখো স্টেশন থেকে বেরিয়ে আমি আগে এই চাটা খেয়ে নিচ্ছি। হ্যাঁ, এখানে চা খুবই ভালো শুনেছিলাম, তাই আমিও নিয়ে নিলাম গরম গরম চা। হুম, এবার চাটা খেয়ে তারপরে বেরোনো যাক। ঠিক আছে। হাই বন্ধুরা, আমি বর্ধমান স্টেশনে টোটো স্ট্যান্ডে চলে এসেছি একশো আট শিব মন্দির দেখার জন্য। হ্যাঁ, পার তোমরা যারা আসবে, হ্যাঁ, এখানে এখন নতুন নিয়ম হয়ে গেছে, হ্যাঁ, পার হেড করে কুড়ি টাকা, কিন্তু কিছু কিছু টোটো হ্যাঁ রিজার্ভ করে নেয়, কিন্তু এটা ঠিক নয়। এটা এবার তোমরা যখন আসবে সেটা তোমরা বার্গেনিং করে নেবে। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ তোমরা দেখতে পাচ্ছ আমি এবার এই এই বর্ধমান স্টেশন বর্ধমান স্টেশন থেকে বেরিয়ে হ্যাঁ আস্তে আস্তে এই টোটো করে আমার এই একটা দাদাকে পেয়ে গেছি। হ্যাঁ, সেই দাদা আর কাউকে নেবে না, আমাকে নিয়েই যাবে। যদি একটুখানি আমাকে বেশি পয়সা দিতে হবে, কিন্তু আমার লেট ট্রেনটা যেহেতু লেট করে এসছে, ওই জন্য আমি হ্যাঁ একাই এই টোটোটা রিজার্ভ করে নিলাম। রিজার্ভ করে নিয়ে আমি আস্তে আস্তে যেতে থাকছি। এই ওকে ওকে। এ বন্ধুরা দেখো, আমি চলে এলাম একশো আট শিব মন্দিরে। হ্যাঁ, আর এখানে যারা কলকাতা থেকে বাস নিয়ে আসতে চাও অসুবিধে নেই, এখানে পার্কিংয়ের জায়গা আছে, দেখতে পাচ্ছ এখানে পার্কিংয়ের জায়গা। এখানে একটা ট্রাভেলার বাসও আসছে। হ্যাঁ, এইটা হচ্ছে মেন হচ্ছে মন্দিরের দুয়ার। হ্যাঁ, দেখতে পাচ্ছ তোমরা এখানে মন্দিরের দুয়ার, এখানে লেখা আছে নবাবহাট বর্ধমান। এই দেখে নাও, নবাবহাট বর্ধমান এই মন্দির। এই হলো প্রবেশদ্বার। আস্তে আস্তে আমি ঢুকতে আরম্ভ করছি। এটা এখানে টিকিট কাউন্টার। হ্যাঁ, পাঁচ টাকার বিনিময় হ্যাঁ এখানে প্রবেশ করা হবে। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ আমি টিকিটটা নিয়ে নিলাম। এই দেখো পাঁচ টাকার বিনিময়ে টিকিট। হ্যাঁ, এবার আমি আস্তে আস্তে হ্যাঁ গেটের মধ্যে ঢুকছি।
ওইদিকে কাউন্টার, ওই সোজা ওইখানে জুতো জুতোর কাউন্টার আছে, সোজা চলে যান।
হ্যাঁ, ও এখানে চটি পরা নিষেধ, এখানে জুতো আগে রাখতে হবে। এখানে চটি রাখা যাবে তো? কোথায় জুতো রাখা? জমা এক টাকা। হ্যাঁ, আমি একা আছি মাসি, এক টাকা আমি ঘুরে এসে দিই। ফিফটি ফিফটি নেই। ঠিক আছে চলো, আমি আবার দেখো জুতো রাখলাম, তার বিনিময়ে আমাকে একটা টোকেন দিয়ে দিল। হ্যাঁ চলো এবার আমরা আসতে মন্দিরের মধ্যে প্রবেশ করি। এই তো টোকেন দিয়ে দিয়েছে, নিয়ে নিয়েছে। আস্তে আস্তে দেখতে পাচ্ছ, হ্যাঁ এই দুটো মন্দির আছে। হ্যাঁ, আর মন্দিরের সামনে তোমরা যদি কেউ মোমবাতি ধূপ টুপ দিতে চাও দিতে পারো। হ্যাঁ, এটা হচ্ছে শিব ঠাকুরের মন্দির। হ্যাঁ দেখে নাও, আমি দেখাচ্ছি। জয় ভোলে বাবা, জয় ভোলে শঙ্কর। না একটা না, এখানে এইদিকেও একটা আছে। হুম, জয় ভোলে বাবা। এখানে এখানে সব পুজো পুজো হচ্ছে, ঠাকুরের পুজো হচ্ছে। হুম, এখানে পুজো পুজো হচ্ছে। এবার চলো আমরা আস্তে আস্তে এবার ভেতরে যেতে থাকি। হ্যাঁ, এদিকে পরপর দেখো একশো আট শিব মন্দির। হ্যাঁ, এটা এত সুন্দর দেখতে, হ্যাঁ এখানে মন ভালো হয়ে যাবে। এখানে তোমরা আস্তে আস্তে দর্শন করতে পারো একশো আট শিব মন্দির। দেখো আমি জাস্ট ভালোভাবে দেখাচ্ছি, তোমরা দেখে নাও একশো আট শিব মন্দির। শ্রাবণ মাসের সময় হ্যাঁ এখানে পুরো সমাগম হয়ে যায়, এখানে দাঁড়ানোর পা রাখার জায়গা থাকে না। হ্যাঁ, পরপর যে শিব ঠাকুরের যে মন্দির, আর কি সুন্দর জায়গাটা তোমরা একবার দেখে নাও। হুম, পরপর একশো আট মন্দির। এখানে এসে যে কারো মন ভালো হয়ে যাবে, তোমাদের আমি দেখাচ্ছি। এই দেখো, হ্যাঁ কি সুন্দর এখানে একটা মূর্তি আছে, হ্যাঁ রাধা কৃষ্ণের মন্দির। আর এখানে শিব ঠাকুর বিরাজমান করছে। পরপর একশো আট মন্দিরগুলো আছে। জয় শিব শম্ভু, সবাইকার মন ভালো হয়ে যাবে, সবাইকে রক্ষা করো। হ্যাঁ, একশো আট শিব মন্দির তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা জিনিস দেখো। হ্যাঁ, আর যদি ভালো লাগে থাকে হ্যাঁ লাইক করো, কমেন্ট করো। পরপর দেখে নাও একশো আট শিব মন্দির এদিকেও আছে। হুম, এবার শ্রাবণ মাস শুরু হয়ে গেছে। শ্রাবণ মাসের দিন এখানে হ্যাঁ দর্শনার্থীদের হ্যাঁ উপচে পড়া ভিড় হয়। এখানে পরপর শিবলিঙ্গ, এখানে সব নাম দেওয়া আছে, কারা কি কি করেছে। পরপর শিব ঠাকুরের শিবলিঙ্গ। জয় মহাদেব। হ্যাঁ, এত সুন্দর দেখতে লাগবে, তোমরা জাস্ট জিনিসটা দেখো। এখানে এসে যে কারোর মন ভালো হয়ে যাবে। বোনটা দেখো রাম সীতা মূর্তি। হ্যাঁ, আমি আমি জাস্ট একটুখানি জুম করে দেখাচ্ছি, জিনিসটা দেখে নাও।
সব কত দর্শনার্থীরা সব এসছে, হ্যাঁ ঠাকুরকে সব দর্শন করছে। হ্যাঁ এখানে তোমরাও একদিন পারলে চলে এসো, বেশি ডিস্টেন্স নয়। হ্যাঁ ট্রেনে করে বাসে করে চলে আসতে পারো। এখানে দেখো, এখানে বাবা, হ্যাঁ এখানে আছে। হ্যাঁ, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। এদিকে দেখতে পাচ্ছ পর পর লাইন দিয়ে মন্দির আছে, একশো আট মন্দির। এই বাগানটা একবার দেখে নাও, এখানে আছে নন্দী মহারাজজি। হ্যাঁ এই দেখে নাও নন্দী মহারাজ। আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি দেখো। এবার আমাকে এখান থেকে আস্তে আস্তে মা সর্বমঙ্গলা মন্দিরটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিতে হবে। চলো বন্ধুরা, এবার আমরা এখান থেকে বেরিয়ে তোমাদের এবার আমি মা সর্বমঙ্গলা মন্দিরটাও দেখিয়ে দিই। ওকে, তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি অবশেষে মা সর্বমঙ্গলা মন্দিরের সামনেই চলে এসেছি। হ্যাঁ এটা হলো প্রবেশপথ। হ্যাঁ আর এর সামনে, হ্যাঁ যদি তোমরা পুজো দিতে চাও তাহলে সামনে দোকানে মায়ের পুজো দেওয়ার সামগ্রীগুলো পেয়ে যাবে। দাদা এই সামগ্রীগুলোর দাম কত আছে?
সামগ্রীগুলোর দাম আছে আপনার ছোটো ডালিও আছে একান্ন টাকা, তারপর একশো এক, একশো একান্ন, দুশো এক, পাঁচশো এক।
হুম,
মায়ের শাড়ি দিয়েও পুজো হয়।
ওকে, আপনার নাম?
যে যে যেরকম নেবে। না, প্রকাশ বোস, মালিকের নাম জয়ন্ত চ্যাটার্জি।
ওকে ওকে, আপনি শুনলেন দাদাভাই ও বললেন, হ্যাঁ এই এই ডালগুলোর এই এই দাম আছে, হ্যাঁ এই দাম দিয়ে আপনারা যারা পুজো দিতে চাইবেন তারা অবশ্যই হ্যাঁ পুজো দেবেন। ধন্যবাদ দাদা। হ্যাঁ, আর আমি এবার ঢুকে গেলাম মায়ের প্রবেশদ্বারে। প্রবেশ করার সময় এখানে দেখতে পাচ্ছেন পার্কিং এরিয়া আছে। হ্যাঁ, যারা কলকাতা থেকে আসবেন, হ্যাঁ তারা এখানে হ্যাঁ গাড়ি রাখতে পারবেন, গাড়ি রাখার জন্য কোনো অসুবিধা নেই, নিশ্চিন্তে পার্কিং করবেন। আর এবার ঢোকার সময় হ্যাঁ দুটো এরকম শিব মন্দির দেখতে পারবেন। এই শিব মন্দিরগুলো, এটার নাম হলো চন্দ্রোদয় আর এটার নাম হলো ইন্দ্রোদয়। আর এর মাঝখান দিয়ে প্রবেশ পথ আছে, আমরা মেন মন্দিরে যেতে পারবো। আর মেন মন্দিরটা দেখিয়ে দিচ্ছি, ওই দিকে আছে মেন মন্দির। আমরা এবার আস্তে আস্তে হ্যাঁ মেন মন্দিরের দিকে যাই। আর সামনে যে মন্দিরটা আছে ওটাকে বলা হয় নাগ মন্দির বলা হয়। ওকে, এবার চলুন আমার সঙ্গে আস্তে আস্তে হ্যাঁ প্রবেশ করা যাক।
নাগ মন্দিরের দিকে। এই আমি প্রবেশ করছি নাগ মন্দিরের দিকে। হ্যাঁ, এখানে এইদিকে আস্তে আস্তে হ্যাঁ মায়ের প্রবেশদ্বার। এখানে সবাই জুতো খুলে এখানে সবাই বিশ্রাম নেয়। হ্যাঁ, আস্তে আস্তে চলুন। হ্যাঁ, আমি আপনাদের হ্যাঁ মা সর্বমঙ্গলা মায়ের মন্দিরটা দেখিয়ে দিই। এই হলো মা সর্বমঙ্গলা মায়ের মূল মন্দির। হ্যাঁ, এখানে সবাই পুজো দিচ্ছে। হ্যাঁ, ছবিটা দেখে দিচ্ছি একটুখানি জুম করে দেখিয়ে দিচ্ছি মা সর্বমঙ্গলা মায়ের ছবি। এখানে প্রণামী বাক্স আছে, আপনারা সব পুজো দিতে পারেন। হ্যাঁ, আর এখানে আস্তে আস্তে এখানে সবাই পুজো দিচ্ছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি হ্যাঁ মায়ের বিগ্রহটা। এটা শক্তিপীঠও আছে। হ্যাঁ, মা কালী মা দুর্গার মতো এটা শক্তিপীঠ। মা সর্বমঙ্গলা মা।
পাথর গুগলি ভাঙতো। তখন দীর্ঘদিন ধরে হচ্ছে, ওরা চুনে ভাটিতে দিয়ে দিয়েছিল যে পাথর পুড়িয়ে চুন হয়, সে পড়েনি কো।
হ্যাঁ
তখন আমাদের পুরুষ স্বপ্ন দেয় যে আমি এই আমাকে নিয়ে আমাকে পাচ্ছে কষ্ট হচ্ছে, তুমি আমাকে নিয়ে যাও। আর সেই সময় মহারাজকে স্বপ্ন দেয় একই সময়।
হ্যাঁ
তা আমাদের বাড়ি এখান থেকে এখান থেকে কুড়ি কিলোমিটার দূরে। তখন তো বাস স্ট্যান্ড ছিল, হেঁটে হেঁটে চলে এলো।
আচ্ছা হুম
দেখলো ঈশান করে একটা এরকম একটা পাথর পড়ে রয়েছে, পাথর একটা পাথর পড়ে রয়েছে।
হুম
পাথরটা তুললো, বলে পাথর নেবো? হ্যাঁ ঠাকুর, একটা বামুন মশাই পাথর চেয়েছে, একটা পাথর তো নিয়ে যান। নিয়ে দামোদরে গেল, দামোদরে গিয়ে ধরে দেখলো, হ্যাঁ যে দেখেছিলাম আটটা মা দুর্গা, সেই দুর্গা মূর্তি।
হ্যাঁ
ওরা আনন্দ করে যাচ্ছে। এই সময় রাজা সকালে চলে এসছে ঘোড়া ছুটিয়ে, বলে এখানে পাথরটা খেলো, বলে বেগুটে বামুনটা নিয়ে গেছে। নিয়ে রাজা ঘোড়া ছুটিয়ে গিয়ে ধরলো, বলতে বলে দেখালো, বলে আমাকে আমি স্বর্ণ পেয়েছি, না দেবো না। বলে ঠিক আছে, তোমরা ওজন আছো তো এর ওজন করে তত স্বর্ণ মুদ্রা দেবো, স্বর্ণ মুদ্রা দেবো, তো আমাকে দাও, আমি আমি এটা নিয়ে যাই। বলে না, তা তাও দেবো না।
হুম।
তখন বললো ঠিক আছে, আমি মন্দির করি, তোমরা পুজো করো। সে নিয়ে এই মন্দির করে দিয়েছে, সে আমরা বংশক্রমে পুজো করে যাচ্ছি,
ও, আপনারা বংশ পরাক্রমে পুজো করে যাচ্ছেন।
পুজো করছি। এবার কথা হচ্ছে তখন যেমন ছিল চারজন, এখন হয়ে গেছে চল্লিশ পঞ্চাশ জন হয়ে গেছে। তার মানে বংশ বাড়লে যা হয় আর কি,
হ্যাঁ, জেনারেশন ওয়াইজ জেনারেশন পুজো ভার করে নিয়েছে।
বেড়ে যাচ্ছে। সেই সেই এখন পালা সিস্টেম হয়ে গেছে। এই যে আমার কাছে কলকাতাতে প্রচুর লোক আসে, আমার আমাকে কখন পালা আছে জিজ্ঞেস করে, পুজো দেবো, সেই হিসাবে আমাকে ফোন করে আসে, তারা ফল পেয়েছে বলে আসে। মায়ের কাছে এক মনে যা চাবে সে মা সেটা দেবে।
ওকে।
এই এখানে দুর্গা পুজো মেন উৎসব হয় মা মা দুর্গা পুজো।
হুম।
এখানে ঘট নেই, মহালয়ার পরের দিন ঘট ওঠে, ওই দিন থেকে আমাদের নবরাত্রি পুজো আরম্ভ হয়। ওই দিন একটা প্রদীপ জ্বলবে, সেই প্রদীপের আগুনে নবমীর হোম হবে।
ও, ধন্যবাদ। এখানে মায়ের মন্দিরে, হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন নাগ মন্দির। এবার মায়ের মন্দিরের সামনে একটা ভোগ ঘর আছে। হ্যাঁ, এই ভোগ ঘরে মায়ের ভোগ দেওয়া হয়। আপনারা যদি চাইবেন, যারা সকাল সকাল আসবে তারা এই ভোগ করতে পারবে, কিন্তু এই ভোগ ঘরের মধ্যে সাধারণের প্রবেশ নিষেধ। তাই আমি আপনাদের এই ভোগ ঘরের মধ্যে যে কী রান্না হয় সেটা ঠিক দেখাতে পারছি না এখন, যদিও বিকেল হয়ে গেছে। হ্যাঁ, এখনও ভোগ মোটামুটি শেষ হয়ে গেছে, তাই আমি আপনাদেরকে আর ভোগটা দেখাতে পারলাম না। কিন্তু যারা ভোগ খেতে চাইবেন তারা সকাল সকাল চলে আসবেন, আসলে মায়ের ভোগ পেয়ে যাবেন। আর এই মা খুবই জাগ্রত, যে মঞ্চে যা চাইবে তাই তোমরা আশা করবো মা তোমাদের তাই আশা পূর্ণ করে দেবে। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ তোমাদেরকে আমি মা Sarbomongola mandir দর্শন করে দিলাম। এই মা Sarbomongola mandir, হ্যাঁ, একটা শক্তিপীঠ। হ্যাঁ, এই মন্দিরের মেন থিম হচ্ছে, হ্যাঁ, এখানে হ্যাঁ দুর্গা পুজো কালী পুজোর মতনই হ্যাঁ বড় করে পুজো হয়। এই দেখতে পাচ্ছেন প্রবেশদ্বারটা, হ্যাঁ আমি বড় করে দেখাচ্ছি। হ্যাঁ, এই দিক দিয়েও হ্যাঁ যাওয়া যাবে, হ্যাঁ আর এই দিক দিয়েও যাওয়া যাবে। হুম, আর এই মন্দিরে হ্যাঁ এই যে সামনে দুটো শিবলিঙ্গ আছে, এই আমি দেখাচ্ছি। এই যে শিবলিঙ্গ, মন্দিরে প্রবেশ করার মধ্যেই এই দ্বারে আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, এই মন্দির শিব ঠাকুরের এই দুটো এ আছে। হ্যাঁ, এই দুটো মন্দির আছে। হ্যাঁ, একটা হচ্ছে চন্দ্রোদয়, একটা হচ্ছে ইন্দ্রোদয়। এই মন্দিরগুলোকেও হ্যাঁ আমি আপনাদেরকে যতখানি সম্ভব দেখানোর চেষ্টা করছি। জয় শিব শম্ভু।
হ্যাঁ, এই মন্দিরটার নাম হলো ইন্দ্রেশ্বর মন্দির, ভোলে বাবার মন্দির। দেখে নিন, আপনাদেরকে দেখে দিচ্ছি। হ্যাঁ, এটা হলো ইন্দ্রেশ্বর মন্দির। আর এইদিকে আছে চন্দ্রেশ্বর মন্দির। এটাও আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনারা যদি কোনো সুযোগ পান এই বর্ধমানে, হ্যাঁ, মা সর্বমঙ্গলা মন্দিরে আসবেন, দেখবেন আপনাদের খুবই ভালো লাগবে। তো এটা হলো চন্দ্রেশ্বর মন্দির, দেখে নিন। বাবা ভোলেনাথ আপনাদের মঙ্গল করুন। জয় বাবা ভোলেনাথ। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এবার আমি আপনাদের কিছু কথা বলতে চাই। হ্যাঁ, হাওড়া শিয়ালদা থেকে যারা আসতে চাইছো ট্রেনে করেও আসতে পারো, আর গাড়িতে করেও আসতে পারো। গাড়ি হলে এখানে দেখে নাও, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, পার্কিংয়ের জায়গা আছে। হ্যাঁ, এই যে এখানে সবাই পার্কিং রেখেছে, তোমরাও পার্কিং রাখতে পারো। হ্যাঁ, আর এই মন্দিরে এসে হ্যাঁ তোমাদের যে আমি দেখালাম, তোমাদের কেমন লাগলো আমাকে জানাবে। আর যা নতুন হয়ে থাকবে, হ্যাঁ, লাইক করবে, কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করে দেবে। আর সাবস্ক্রাইব করে বেল আইকন বটনটা টিপে দেবে, তাহলে আমি বুঝবো আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর কী কী ধরনের ভিডিও দেখতে চাও আমাদের আমাকে বলবে, আমি সেই ধরনের ভিডিও অবশ্যই আনবো। আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। হ্যাঁ, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। ওকে, আজ পর্যন্ত এটাই। আবার অন্য কোনো দিন ভিডিও নিয়ে অন্য কোনো জায়গায় তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা, বাই বাই, ভালো থেকো, জয় শিব শম্ভু।